চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে শুরু হয় রাশিয়া ইউক্রেন যুদ্ধ। যুদ্ধ এখনও চলমান। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কোনো আনুষ্ঠানিক শান্তি চুক্তি হয়নি এখনও। তিন বছর ধরে চলছে ইউক্রেন যুদ্ধ। যুদ্ধ মানেই ধ্বংস, রক্তক্ষতি, তাই না? কিন্তু একটা দেশ আছে যে দেশ যুদ্ধের মধ্যেও ধনী হয়ে উঠছে। ঠিক শুনেছেন, রাশিয়া, যেখানে নিষেধাজ্ঞা, যুদ্ধ আর অবরোধের মাঝেও অর্থনীতি বেড়ে চলছে। আজকের ভিডিওতে আমরা জানব রাশিয়া কিভাবে যুদ্ধের পরেও দিন দিন আরও ধনী হয়ে উঠছে। So let's begin. যুদ্ধ শুরু হতেই পশ্চিমা দেশগুলো রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করে। সুইফট ব্যাংকিং সিস্টেম থেকে বাদ দেওয়া হয় রাশিয়াকে। মার্কিন কোম্পানি, ইউরোপীয় ব্র্যান্ড সবাই রাশিয়া ছেড়ে চলে যায়। মোট নিষেধাজ্ঞার সংখ্যা তেরো হাজারেরও বেশি, যা মানব ইতিহাসে সবচেয়ে বড় অর্থনৈতিক অবরোধ। কিন্তু সবাইকে চমকে দিয়ে রাশিয়া থেমে গেল না, বরং অন্য পথ খুঁজে নিল। রাশিয়া বুঝে গেল পশ্চিমের উপর নির্ভর করলে টিকে থাকা যাবে না, তাই তারা এগিয়ে গেল নতুন বন্ধুদের দিকে। তৈরি হলো BRICS জোট, ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা। এখন এই জোট বিশ্ব জনসংখ্যার ফর্টি পার্সেন্ট আর জিডিপির থার্টি ওয়ান পার্সেন্ট নিয়ন্ত্রণ করে। রাশিয়া তার তেল বিক্রি শুরু করলো ভারত, চীন, তুরস্ক, এমনকি আফ্রিকায়। ফলে পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার পকেট ভরতে থাকে ঠিক আগের মতোই। যুদ্ধের মাঝেও রাশিয়া বিশ্বের সবচেয়ে বড় জ্বালানি রপ্তানিকারক দেশগুলোর একটি। যখন ইউরোপ রাশিয়ার তেল নেওয়া বন্ধ করে, তখন ভারত ও চীন সুযোগ নেয়। ভারত রাশিয়া থেকে সস্তায় তেল কিনে রিফাইন করে ইউরোপে আবার বিক্রি করে দেয়। ফলে রাশিয়ার আয় থেকে যায় আর ভারতেরও লাভ হয়। এভাবে রাশিয়া শুধু টিকে যায়নি, বরং তার বাজেট ঘাটতি পূরণ করেছে জ্বালানি বিক্রি করেই। যুদ্ধ মানেই চাহিদা, যুদ্ধ মানেই অস্ত্র। রাশিয়ার সামরিক শিল্পে এখন চব্বিশ ঘন্টা উৎপাদন চলছে। নতুন ট্যাঙ্ক, মিসাইল, ড্রোন, গোলাবারুদ সব তৈরি হচ্ছে দেশীয় কারখানায়। ফলাফল লাখ লাখ মানুষের চাকরি আর অর্থনীতি। রাশিয়া হচ্ছে আরও শক্তিশালী। এদিকে ইউরোপ রাশিয়ার উপর বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করে নিজেরাই সমস্যায় পড়ে গেছে। রাশিয়ার গ্যাস বন্ধ হয়ে গেলে বিদ্যুতের দাম চার গুণ বেড়ে যায়, কারখানায় উৎপাদন থেমে যায়, জনগণ রাস্তায় নামে। যে নিষেধাজ্ঞা রাশিয়ার ক্ষতি করার কথা ছিল তা উল্টো ইউরোপের গলায় ফাঁস হয়ে দাঁড়ায়। দুই হাজার বাইশ সালে রুবল ধসে পড়েছিল, কিন্তু আজ রুবল আগের চেয়ে শক্তিশালী। রাশিয়া নিজের অভ্যন্তরীণ উৎপাদনে জোর দিয়েছে। গাড়ি, মেডিসিন, ইলেকট্রনিক্স সবই এখন নিজ দেশে তৈরি হচ্ছে। বিদেশি ব্র্যান্ড চলে যাওয়ায় জন্ম নিয়েছে নতুন রাশিয়ান কোম্পানি। যুদ্ধের সময়ই মেড ইন রাশিয়া নামটা নতুন পরিচয় পেয়েছে। রাশিয়া এখন নতুন বিশ্ব অর্থনৈতিক মডেল তৈরি করছে, যেখানে পশ্চিম নয় বরং এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকা একসাথে গড়ে তুলছে নতুন বৈশ্বিক বাজার। putin এর লক্ষ্য একদম পরিষ্কার, রাশিয়াকে স্বাধীন ও আত্মনির্ভরশীল রাখা। যুদ্ধ হয়তো শেষ হয়নি, কিন্তু রাশিয়ার অর্থনৈতিক যুদ্ধ ইতিমধ্যে জিতে গেছে। তিন বছর ধরে যুদ্ধ চলছে, তবুও রাশিয়া শক্তিশালী। এটা শুধু সামরিক জয় নয়, এটি অর্থনৈতিক কৌশলেরও জয়। আপনার কি মনে হয়, রাশিয়া সত্যিই জিতছে নাকি এক সময় ভেঙে পড়বে? কমেন্টে জানান আপনার মতামত।